তো পঁয়ত্রিশ হাজার টাকা। ডবল ডোর ওয়ালটন এটা পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তো সিক্স এন্ড নাইন মডেল, এটা মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে, ষোলো হাজার টাকা। একদম ইনটেক, প্যাকেটটা এখনো খোলা হয় নাই। জেনারেলের এসি হারমেটিক কম্প্রেসার এক টন, দেড় টন, দু টন। এগুলো হচ্ছে হারমেটিক কম্প্রেসার, জাপানি কম্প্রেসার, প্রায় ফিফটি পার্সেন্ট কম, চোদ্দ হাজার টাকা পড়বে।
পঁচাত্তর হাজার টাকা,
পনেরো হাজার টাকা ইলেকট্রা ফ্রিজ ইনটেক প্যাকেট আছে, এগুলোতে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং দশ বছরের কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হাজার টাকা ডিপ ফ্রিজ।
পড়বে নয় হাজার টাকা। সিঙ্গারের এটা বিশ হাজার টাকা পড়বে। সনি ব্রাভিয়া পঞ্চান্ন ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকায়, ষোলো হাজার টাকা, আপনার বাইশ হাজার টাকা। মিনিস্টার বত্রিশ ইঞ্চি মাত্র ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই এটা ফ্রিজ নাকি পুরা পুরোটা প্রিন্টটা দেখেন একটু।
কালারটা অনেক আনকমন। হ্যাঁ, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে। আজকে অনেক নতুন নতুন অনেকগুলো ফ্রিজ আসছে, এগুলো হচ্ছে একদম ইনটেক, দশ বছর গ্যারান্টি সহ, মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা। একটা এটাও মাইক্রোওভেন, এটা পড়বে ছয় হাজার টাকা, এটা পড়বে ছয় হাজার টাকা। ডিশ ওয়াশার আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় টন সিঙ্গারের ইনভার্টার সিস্টেম, ইনটেক মাল আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মূলত
দেড় টন পঁয়ত্রিশ হাজার টাকা ইনভার্টার, আর দুই টন পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভার্টার। ইনটেক মাল যেগুলো, এগুলো পড়বে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মূলত এখানে কি কি কালেকশন আছে, কোন কোন ব্র্যান্ডের?
আমাদের এখানে স্যামসাং আছে, তারপরে ইলেকট্রা আছে, তারপরে সিঙ্গার আছে, ভিশন আছে, ওয়ালটন আছে, তারপর মোটামুটি যা যা ব্র্যান্ড আছে, এলজি আছে, মোটামুটি অল ব্র্যান্ড আমাদের অল ব্র্যান্ডেই আছে।
অল ব্র্যান্ড। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, এই কোরবানের এখন থেকে কোরবানের অফার, এখন থেকে যারা ফ্রিজ, এসি, টিভি, বিশেষ করে ফ্রিজ যারা নেবে তাদের প্রত্যেকটা কাস্টমারকে অনুরোধ করে বলছি, যারা আমাদের প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি আছে, এরপরও যদি কোনো ট্রাবল হয় বা এসি লাগানোর পরে যদি কোনো ট্রাবল হয়, এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে ডাইরেক্ট চেঞ্জ করে দিব কোরবান পর্যন্ত। মানে কোরবান পর্যন্ত আমাদের এটা হচ্ছে বিশেষ একটা অফার থাকবে, কারণ এটা হচ্ছে অনেক কাস্টমার নেওয়ার পর যদি কোনো ট্রাবল থাকে তাহলে মূলত ব্যবহার করার পনেরো দিন ব্যবহার করার পরও যদি প্রোডাক্ট ভালো থাকে, অনেক সময় কাস্টমার সন্তুষ্ট না নেওয়ার পরে চালানোর পরে হয় একটু ছোট হয়ে গেছে, না একটু বড় হয়ে গেছে, এরপরে আমরা চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবো যে কোনো কাস্টমার।
আর কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশ থেকে মালামাল ক্রয় করতে পারবে।
সেটা হচ্ছে আমাদের বিশেষ অফার এটা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের পাইকারি খুচরা নিতে পারবে। খুচরা যারা নিবে প্রতি কুরিয়ারে এক হাজার থেকে বারোশো টাকা খরচ হবে,
চট্টগ্রামের কিন্তু আনাচে কানাচে গেলেও দুই হাজার টাকা গাড়ি ভাড়া লাগে।
দুই হাজার টাকা গাড়ি ভাড়া লাগে। কিন্তু আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা, সর্বোচ্চ তেরোশো টাকা। আর বড় মালে ডবল ডোরে হচ্ছে দুই হাজার বাইশশো টাকা।
আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক তাদের
যারা ব্যবসা করার জন্য নেবে বা যারা দোকানদার পাইকারি হোলসেলে নেবে, আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু স্টকে আছে, এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। যারা পাইকারি নেবে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার নিতে পারবে বা আমাদের নিজস্ব ট্রান্সপোর্টও নিতে পারবে। মনে আমাদের ট্রান্সপোর্ট খরচ একদম কম, মনে হয় আপনার নোয়াখালী ফেনী পর্যন্ত আমাদের তিন চার হাজার টাকা একটা গাড়ি যাবে, নয় ফিট বডি। আর ঢাকা পর্যন্ত পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে যাবে।
আর শুক্রবারের
হ্যাঁ, শুক্র আমাদের প্রতি এই কোরবান পর্যন্ত শুক্রবারে বিকাল তিনটা তিনটার পর থেকে খোলা থাকবে। যে কোনো কাস্টমার আসতে চাইলে আমাদের ঠিকানা এখানে দেওয়া আছে, এটা স্ক্রিনশট করে রাখি দিলে আসতে একদম সহজ হবে। এটা হচ্ছে আমাদের ঠিকানা মূলত। এখানে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের ওই নাম্বার
তারা এগারো নাম্বার, এই এগারো নাম্বার অথবা এই এগারো নাম্বারে বিকাশের অ্যাডভান্স পাঠালে আমরা কুরিয়ারে মালটা ছেড়ে দেবো। দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা অ্যাডভান্স পাঠালে আমরা কুরিয়ার চার্জটা জাস্ট আমরা রেখে দিই, কারণ অনেক কাস্টমার মাল রিসিভ না করলে ওই প্রোডাক্টটা আসা যাওয়ার খরচটা আমাদের লস হয়ে যায়।
বাকি টাকা কন্ডিশনে গিয়ে।
যার কারণে আমরা সিকিউরিটি মানি বাবদ মানে আপনার কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স নিয়ে ফেলি, এরপর বাকি টাকাটা এখানে দিলে হবে। মাল পৌঁছানোর পর বুঝে পারলে তারপর আমাদের টাকাটা দিবে। এসি চাহিদা বাড়িয়ে গেছে, এসি রেট অনেক কমাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হয়তো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশ থেকে আপনারা পণ্য ক্রয় করতে পারবেন।
ওয়ার্ল্ড, হ্যাঁ এগুলো হচ্ছে ওয়ালটন একদম ইনটেক, প্যাকেটটা এখনো খোলা হয় নাই। তারপরে জেনারেলের হারমেটিক কম্প্রেসার জাপানি, হ্যাঁ
অনেকগুলা কালেকশন পিছনে পুরা ভর্তি, কেন শোরুম ভর্তি, ঠিক আছে?
জেনারেলের এসি হারমেটিক কম্প্রেসার এক টন, দেড় টন, দুই টন। এক টন পড়বে পঁয়তাল্লিশ, দেড় টন পড়বে পঁয়ষট্টি, আর দুই টন পড়বে আপনার পঁচাত্তর। এগুলো মার্কেট প্রাইস হচ্ছে দুই টন হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এগুলো হচ্ছে হারমেটিক কম্প্রেসার, জাপানি কম্প্রেসার।
পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ
তারপরে এগুলো বাজারে অ্যাভেলেবেল নাই। তারপরে দেড় টন মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ আঠারো হাজার টাকা, নেটে দারাজে চার্জ দিলেও পাবে। আর আমাদের প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, প্রায় ফিফটি পার্সেন্ট কম।
পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা,
তারপরে আছে এলজির ইনভার্টার, আর দেড় টন, হ্যাঁ দেড় টন পঁয়ত্রিশ হাজার টাকা ইনভার্টার, আর দুই টন পঁয়তাল্লিশ হাজার টাকা ইনভার্টার।
এক টন পঁচিশ হাজার টাকা ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
আর ইনভার্টার ছাড়া নিলে এক টন বিশ হাজার, দেড় টন তিরিশ হাজার, দুই টন চল্লিশ হাজার টাকা পড়বে অকশনের গুলো।
দুইটা, হ্যাঁ
আর ইনট্যাক ওয়ালটনের ইনট্যাক মাল যেগুলো, এগুলো পড়বে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। কোম্পানির যা প্রাইস আছে তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট। এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে
ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হ্যাঁ তারপর এগুলো এগুলো কোম্পানির প্রাইস যা আছে তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশ হাজার।
তারপর এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় টন সিঙ্গারের ইনভার্টার সিস্টেম, ষাট পার্সেন্ট বিদ্যুৎ সেভ। তারপরে এলজি এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। বিওমি এটা পড়বে একচল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে এমআই ব্র্যান্ডের বিওমি।
হ্যাঁ হ্যাঁ
তারপর সিঙ্গারে এটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেক নতুন নতুন অনেকগুলো ফ্রিজ আসছে। এগুলো হচ্ছে একদম ইনটেক, দশ বছর গ্যারান্টি সহ। এগুলো মার্কেট প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট কম থাকবে।
বত্রিশ পার্সেন্ট কম,
জি। তারপর এটা আছে ডিপ ফ্রিজ দেড়শো লিটার, এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, বারো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা ডিপ ফ্রিজ, বারো হাজার টাকা,
তারপরে দুইশো দুইশো পাঁচ লিটার এটা পড়বে অকশনের, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা ওয়ালটনের।
ষোলো হাজার টাকায়,
তারপরে এটা আছে, এটা পড়বে আপনার অকশনের ফ্রিজ, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
তারপরে এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
তারপর ইনটেক ফ্রিজ স্যামসাং এর, এটা ইলেকট্রা স্যামসাং, এটা পড়বে বিশ হাজার টাকা। এটাও ইলেকট্রা ফ্রিজ অনেক বড়, তিনশো লিটার, এটাও বারো বছর ওয়ারেন্টি আছে, বাইশ হাজার টাকা।
তারপরে এটা পড়বে, গ্লাসটা একটু ফাটা, এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
তারপর সিঙ্গারের নন ফ্রস্ট, এটা পড়বে আপনার, হ্যাঁ এটা পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে বিশ হাজার টাকা।
তারপরে এগুলো ইনটেক ফ্রিজ, এগুলো কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
আচ্ছা, ওয়ালটনের। হ্যাঁ, জি জি।
ওয়ান এস ফাইভ, এগুলো তো এটা মার্কেট প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, কোম্পানির যে এমআরপি আছে ওইখান থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর আমাদের এখানে অনেকগুলো ফ্রিজ, আমরা ভিতরেগুলো, হ্যাঁ ভিতরের গুলো দেখাতে পারতেছে।
অনেকগুলা হিউজ পরিমাণ কালেকশন এখানে।
যারা কুরিয়ারে নিবে তারা চিটাগাংয়ে যারা ডেলিভারি নেয়, দূর আমাদের এখানে যারা ডেলিভারি নেয় তাদের পনেরোশো দুই হাজার টাকা লাগে। মনে করেন রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, সারা বাংলাদেশে নিলে বারোশো টাকা কুরিয়ারে নিলে বারো, হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে তারা বারোশো টাকা খরচ হবে অনলি।
যারা বাইরে থেকে নিচ্ছেন এদের জন্য আরো কম। আচ্ছা, বারোশো টাকায় ফ্রিজ পৌঁছে যাবে ঘরের কাছে।
হ্যাঁ হ্যাঁ পৌঁছে যাবে। দেখেন এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এটা একদম ইনটেক মাল।
এটা কি ten years compressor warranty, two years other warranty.
হ্যাঁ এটা হচ্ছে কোম্পানি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ ঠিক আছে।
এখানে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে কোম্পানি থেকে সার্ভিস পাবে,
বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু সার্ভিস পেয়ে যাবে,
সার্ভিস পেয়ে যাবে। এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখেন এটা একটা আনকমন কালার,
ভাই এটা ফ্রিজ না, আনকমন একটা কালার ফ্রিজ।
ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ ওয়ান এস ফাইভ, এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, কোম্পানি এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তসিনের এগুলো অনেক মাল আছে, প্রায় এক এক দেড়শো পিস ফ্রিজ আছে তসিনের।
তোশিন। হুম
এটা জাপানি ফ্রিজ, দেখা দেন ভিতরে একদম ইনটেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কোম্পানির ওয়ারেন্টি আছে দশ বছর, তসিন ওয়ারেন্টি আছে, কোম্পানির ওয়ারেন্টি সহ।
আচ্ছা দশ বছরের ওয়ারেন্টি,
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
তারপরে ভীষণ এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, অনেকগুলা ফ্রিজের কালেকশন, ফ্রিজের সমুদ্র পুরা।
একদম ইনটেক ইনটেক অনেক মাল আছে, একটা কালার আর একটা আনকমন কালার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা আছে, এগুলো কোম্পানির ওয়ারেন্টি সহ, এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, একদম ইনটেক মাল।
ওয়ালটনের। আচ্ছা, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ তারপর এখানে ডিপ আছে, ইনটেক ডিপ, এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, কোম্পানির ওয়ারেন্টি সহ থাকবে।
যেহেতু সামনে কোরবানির ঈদ চলে আসছে, খুবই কাছাকাছি, আর দুই মাস মতো আছে।
হ্যাঁ আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এগুলো আমরা দেখাইতে পারতেছি না জাস্ট জায়গা সংকটের কারণে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
এখানে এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এগুলো ইনটেক প্রোডাক্ট প্যাকেট। তারপর আছে সিঙ্গারের, এটা বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকায় ফ্রিজ।
জি ভীষণ, এটা বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ভাই এটা ফ্রিজ নাকি পুরা পুরোটা প্রিন্টটা দেখেন একটু,
কালারটা অনেক আনকমন।
অনেক সুন্দর।
হ্যাঁ বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে, দশ বছর কোম্পানি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটাও বত্রিশ percent discount, three B zero, কোম্পানির প্রাইস যা আছে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওয়ালটনের না? আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের কেউ দিতে পারবে না এত এই বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে। তারপর সিঙ্গারের এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়,
জি তারপরে এটা দেখেন, এটা বিশ হাজার টাকা পড়বে, একদম একদম ইনটেক।
বিশ হাজার টাকায় ফ্রিজ,
তারপরে এটা পড়বে আঠারো হাজার টাকা, এটাও পড়বে বিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
তারপরে ইলেকট্রা ফ্রিজ, ইলেকট্রা স্যামসাং এর ইলেকট্রা একদম ইনটেক মাল, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় ফ্রিজ,
আরো এক হাজার টাকা কম, একুশ হাজার টাকা। জি, এলজি ইনটেক মাল, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, একুশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়, একুশ হাজার টাকা।
এটাও একুশ হাজার টাকা।
এগুলো কত লিটার হবে দাদা?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার।
দুশো দুশো বিশ। এটাগুলো কত? দুশো চল্লিশ লিটারের ফ্রিজ একুশ হাজার টাকায়,
এগুলো এগুলো আট বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে,
আট বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
ওয়ারেন্টি থাকবে। এটাও বিশ হাজার টাকা পড়বে।
এটাও বিশ হাজার টাকা,
স্যামসাং এর এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়,
সিঙ্গারের নন ফ্রস্ট এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
ইনটেক মাল আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মূলত অনেকগুলো ফ্রিজের কালেকশন, আর জায়গা সীমিত কারণে দেখানো যাচ্ছে না।
তারপর তারপরে
অনেকগুলো, এত বড় গোডাউন ভর্তি আপনার কালেকশন এখানে।
তারপরে এটা পড়বে,
যারা হোলসেল নেবেন এদের জন্য কিন্তু আর আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর যারা হোলসেলে নেবে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট পরিবহন আছে।
আহ
যারা এখান থেকে প্রোডাক্ট আমাদের এখান থেকে প্রোডাক্ট নেবে তারা কুরিয়ার কুরিয়ারে নিতে পারবে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টে নিতে পারবে।
মূলত এখানে কি কি কালেকশন আছে, কোন কোন ব্র্যান্ডের?
আমাদের এখানে স্যামসাং আছে, তারপরে ইলেকট্রা আছে, তারপরে সিঙ্গার আছে, ভিশন আছে, ওয়ালটন আছে, তারপর মোটামুটি যা যা ব্র্যান্ড আছে, এলজি আছে, মোটামুটি অল ব্র্যান্ড আমাদের অল ব্র্যান্ডেই আছে।
অল ব্র্যান্ড। আচ্ছা, নাম অনুসারে কাজের সাথে মিল।
তারপরে হ্যাঁ হ্যাঁ তার
একটা শোরুমে গেলে মূলত একটা ব্র্যান্ডে পাওয়া যায়, কিন্তু এখানে অল ব্র্যান্ড মানে সবগুলা ব্র্যান্ডে পাওয়া যাবে।
পাওয়া যায়, অল ব্র্যান্ড মানে সব ব্র্যান্ডের পাওয়া যাবে।
আচ্ছা,
তারপরে এগুলা আপনার চোদ্দো হাজার টাকা পড়বে, এটা হচ্ছে একশো ষাট লিটার।
চোদ্দ হাজার টাকা, হুম,
তারপর এটা পড়বে ষোলো হাজার টাকা, আরো এক আরো এক হাজার টাকা কম, পনেরো হাজার টাকা Electra fridge, Electra deep fridge.
ষোলো হাজার টাকা ডিপ ফ্রিজ, পনেরো হাজার টাকা ডিপ ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ডিপ ফ্রিজের অনেকগুলো কালেকশন ভিশনের।
তার হ্যাঁ, এগুলো ভিশনের, এগুলোতে ইনটেক প্যাকেট আছে, এগুলোতে এগুলোতে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, দশ বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং দশ বছরের কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ইনটেক কোম্পানির এমআরপি থেকে বত্রিশ পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
তারপর দেড়শো লিটার এটা পড়বে, এটা হচ্ছে জাহাজের ফ্রিজ, এটা পড়বে নয় হাজার টাকা দেড়শো লিটার।
নয় হাজার টাকা দেড়শো লিটার,
তারপর দুশো লিটার আছে, এটা পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তারপরে এটা আছে ইলেকট্রা বিশ হাজার টাকা, এটা টাচট্যাগ, এটা পড়বে বিশ হাজার টাকা। এটা ইলেকট্রা, এটাও পড়বে বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর প্রিন্টের কালেকশন।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আর যারা ছোট ফ্যামিলি আছে এদের জন্য ইলেকট্রা।
রংধনু সিঙ্গারে, হ্যাঁ ইলেকট্রা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, একদম ইনটেক মাল,
হ্যাঁ, এটা কত? ষোলো হাজার টাকায়। ছোট এবং ব্যাচেলার ফ্যামিলির জন্য খুবই ভালো হবে।
এক একদম ইনটেক মাল। আঠারো হাজার টাকা, অনেক বড় ফ্রিজ।
আঠারো হাজার টাকায়
রংধনু ফ্রিজ, এটা পড়বে তেরো হাজার টাকা, সিঙ্গারের সিঙ্গারের রংধনু।
রংধনু। আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, বোর্ডের ফ্রিজ নাই এমন হয় এখন।
ওয়ালটনের অকশনের ফ্রিজ, এটা পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা ডিপ ফ্রিজ।
জি, তারপর ভিশনের, এগুলো কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ, অনেক সুন্দর কালার।
লিটার ক্যাপাসিটি কত হবে এটা?
এগুলো এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে দুশো আটত্রিশ।
দুশো আটত্রিশ,
হুম, এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা।
তারপর এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আমাদের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
ডাবল ডোরের ব্যবহার।
ডাবল ডোরের বেভারেজ কুলার, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
এখন প্রচুর গরম পড়তেছে, প্রচুর কোমল পানি খুঁজতেছে মানুষ।
হ্যাঁ, এটা আপনি আমরা পঁয়ত্রিশ করে সেল করতে, হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা সেল করতেছি, একদম তিরিশ হাজার টাকা রাখবো, আরো এক হাজার টাকা কম, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় ডাবল ডোরের বেভারেজ।
তারপরে ভিশনের নন ফ্রস্ট, এটা ইনভার্টার নন ফ্রস্ট, এটা মার্কেট প্রাইস হচ্ছে ওদের আটাত্তর হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আরো দুই হাজার টাকা কম, তেতাল্লিশ হাজার টাকা, আরো দশ বছর গ্যারান্টি থাকবে, কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকায় ওয়াটার ডিসপেন্সার সহ সাথে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি।
তারপরে এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা, সিঙ্গারের এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় ফ্রিজ,
তারপর মার্সেল এটাও আঠারো হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
স্যামসাংয়ের এটা পড়বে আঠারো হাজার টাকা, এটা দুশো লিটার।
এটা কত লিটার হবে ভাই? দুইশো লিটার।
আর এটা এখানে গ্লাসটা ফাটা আছে, এই জন্য এটা আরো দুই হাজার টাকা কমা দেবো,
আচ্ছা, এটা কত? চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকার ফ্রিজ। একটু আমরা ভিতরটা দেখা, অনেক ফ্রেশ না একদম?
একদম ফ্রেশ আছে। হ্যাঁ, অপশনের ফ্রিজ,
আচ্ছা, শুধু এই গ্লাসটা ফাটার কারণে দামটা একটু কম গেছে।
দামটা কম। তারপরে এটা আছে আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এটা, এটা আঠারো হাজার টাকা।
আর হ্যাঁ, আর জেনারেলের এসিগুলো মডেল নাম্বারগুলো স্ক্রিনশট করে রাখলে কাস্টমার বুঝতে সুবিধা হবে। এগুলো নেটে চার্জ দিলে এটার দাম সহ চলে আসবে, মডেল নাম্বার দিয়ে নেটে চার্জ দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আপনার অকশনের কিন্তু আপনার ইয়া পাবে না।
তারপরে হ্যাঁ, অপশনে এসি আছে, নতুনও আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে অনেকগুলো কালেকশন আছে আপনার ইনভার্টার।
এটা দেখেন, এটা ওয়ালটনের ইনভার্টার এসি, এটা মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কত টন?
জি, এটা এক টন।
এক টন।
তারপরে ইনভার্টার, ইনভার্টার এক টন। তারপরে জেনারেলের এক টন আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো দেখা যান, ওয়ালটনের এক টন আছে, দেড় টন আছে, দু টন আছে। এগুলো হচ্ছে মার্কেট প্রাইস যা আছে তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মূলত এগুলো স্যাম্পল দেওয়া আর কি। আচ্ছা আচ্ছা
তারপরে আছে আপনার ভিশনের এই একটা ফ্রিজ আছে দশ বছর গ্যারান্টি সহ, জাস্ট এখানে একটা ট্যাব আছে, এটা আমাদের প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে আপনার টু ডি ফোর ওয়ালটনের,
হুম,
একদম ইনটেক মাল, এগুলো মার্কেট প্রাইস যা আছে তার থেকে আপনার এটা মার্কেট প্রাইস আছে আপনার একচল্লিশ হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি সহ ওয়ারেন্টি।
আড়াইশ হাজার টাকায়। আচ্ছা, দশ বছর ওয়ারেন্টি কম্প্রেসর, ডাবল ডোর।
হ্যাঁ, তারপর ডবল ডোরের একটা ডবল ডোর ওয়ালটন, এটা আজকে সেরা অফারে দিয়ে দিব, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, হ্যাঁ এটা ছিয়ানব্বই হাজার টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডোর। আচ্ছা,
তারপর স্যামসাংয়ের একটা ফ্রিজ ডবল ডোর, এটা পড়বে তিরিশ হাজার টাকা।
যারা গ্লাস ডোর নেবেন না, এরকম বডি নেবেন, এটা নিতে পারেন।
এটার সাথে একটা, হ্যাঁ এটার সাথে একটা ওয়াশিং মেশিন ফ্রি থাকবে, manual manual washing machine machine.
Washing machine free.
তারপর ডবল ডোর এটা আছে, এটা পড়বে এক লাখ একুশ হাজার টাকা এমআরপি, এটা আমাদের প্রাইস পড়বে আপনার,
হ্যাঁ হ্যাঁ, রাতের ভিউ তো অনেক সুন্দর হবে আপনার লাইটিংটা।
হ্যাঁ এটা আমাদের প্রাইস পড়বে, এটা হচ্ছে six A nine model, six A nine, এটা মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে, মোবাইল থেকে
হ্যাঁ হ্যাঁ,
টেম্পারেচার কমানো যাবে, বাড়ানো যাবে। এটা আমাদের প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা, আরো তিন হাজার টাকা কম, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়, বিরাশি বিরাশি হাজার টাকায়,
সিঙ্গারের ফ্রন্ট লোডিং, এটা পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা জি।
ষোলো হাজার টাকায় সিঙ্গারের অরিজিনাল।
তারপরে এগুলো হচ্ছে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, একদম ইনটেক প্রোডাক্ট, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, কোম্পানির যে এমআরপি আছে এখান থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে
তারপরে এসি আছে আমাদের একটা, এবার ওভেন, ইলেকট্রা ওভেন, এটা পড়বে আপনার মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা,
এটা এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপরে এটা পড়বে সাত হাজার টাকা স্যামসাংয়ের মাইক্রোওভেন।
আচ্ছা, এটা মাইক্রোওভেন
তারপরে ইলেকট্রা, এটাও মাইক্রোওভেন, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এটা হচ্ছে সাত হাজার টাকা স্যামসাংয়ের। তারপরে ইলেকট্রা, স্যামসাংয়ের ইলেকট্রা, এটা পড়বে ছয় হাজার টাকা, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়
আর এটা পড়বে, এটাও ছয় হাজার টাকা। তারপরে এটা তিন তিন হাজার টাকা।
ইলেকট্রিক ওভেন তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ইলেকট্রিক ওভেন।
তারপরে এটা পাঁচ হাজার টাকা। তারপরে আজকে একটা আনকমন জিনিস আছে, ডিশ ওয়াশার, অনেক সুন্দর তুর্কির প্রোডাক্ট বিকো, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
বেকু ডিশ ওয়াশার, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, মাত্র আঠারো হাজার।
মার্কেট প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ওরে বাবা,
পরে চার ভান্ডারের চুলা সহ এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, পনেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
তারপর এখানে ওয়ালটনে আরো অনেক এসি আছে, ইনটেক প্যাকেটে, ইনটেক প্যাকেটে এসি আছে, এগুলো তো পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অনেকগুলো এসির কালেকশন, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
ভিশনের একটা ছোট ডিপ ডিপ এবং নর্মাল দুইটা সহ আছে, এটা ওষুধ টষুধ রাখার জন্য বা যারা পার্সোনাল ব্যবহার করবে, এটা পড়বে সাড়ে দশ হাজার টাকা,
আচ্ছা, ফার্মেসি ফ্রিজ, উপরে হালকা ডিপ, দশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ দশ বছর গ্যারান্টি আছে। এটা হচ্ছে সনি ব্রাভিয়া পঞ্চান্ন ইঞ্চি ডাব্লিউ এইট হান্ড্রেড বি, এটা হচ্ছে ইন্টারনেট স্মার্ট ইন্টারনেট টিভি।
পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকা।
আরও পাঁচ হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা। আরও পাঁচ হাজার টাকা কমে দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকায়।
কত ইঞ্চি?
পঁয়ত্রিশ হাজার টাকায় মেটাল বডি সনি ব্রাভিয়া পঞ্চান্ন ইঞ্চি,
পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ত্রিশ হাজার টাকায়,
পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর আছে ওয়ান প্লাস, তিন বছর প্যানেল রিপ্লেসমেন্ট, পাঁচ বছর সার্ভিস আর তিন মাসের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট। এটা বত্রিশ ইঞ্চি পড়বে আপনার আঠারো হাজার টাকা, আর তেতাল্লিশ ইঞ্চি পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
তারপর সনি বেসিক, এটা অরিজিন জাপান অ্যাসেম্বলিং মালয়েশিয়া, এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, চল্লিশ ইঞ্চি, আরও দুই হাজার টাকা কম, চোদ্দো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
তারপরে এমআই তেতাল্লিশ ইঞ্চি four K smart internet T V metal body, এটা পড়বে আপনার মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি।
আঠারো হাজার টাকা,
তারপরে স্যামসাংয়ের এটা পড়বে চব্বিশ হাজার টাকা, এটা হচ্ছে স্যামসাংয়ের T double five double zero.
চব্বিশ হাজার টাকা,
তারপরে স্যামসাংয়ের তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
বাইশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি,
মিনিস্টার বত্রিশ ইঞ্চি মাত্র ছয় হাজার টাকা, বত্রিশ ইঞ্চি।
ছয় হাজার টাকায় টিভি। আচ্ছা আচ্ছা,
এগুলো যারা নেবে চালায় দেখা দিবে, চেক টেক করে দেখা দিব। তারপরে সনি ব্রাভিয়া তেতাল্লিশ ইঞ্চি, এটা ডাব্লিউ সরি এটা হচ্ছে X seven double zero E, এটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম চব্বিশ হাজার টাকা।
স্কাইবিও পঞ্চান্ন ইঞ্চি, এটা পড়বে মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
পঞ্চান্ন ইঞ্চি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা কম, তিরিশ পঞ্চান্ন ইঞ্চি।
তিরিশ হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি।
তারপর স্যামসাংয়ের চল্লিশ ইঞ্চি, এটা পড়বে বারো হাজার টাকা।
চল্লিশ ইঞ্চি বারো হাজার টাকায়।
যা যা হ্যাঁ বারো হাজার টাকা। তারপরে স্যামসাংয়ের তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে একদম ইনটেক মাল, দেখেন এখানে রেপিং আছে, এখনো ইনটেক, এটা পড়বে বিশ হাজার টাকা।
হুম বিশ হাজার টাকায়।
এটাও পড়বে বিশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি ইন্টারনেট টিভি, ইন্টারনেট আর স্মার্ট টিভি।
আচ্ছা,
তারপরে মার্শাল, এটা পড়বে সাত হাজার টাকা, বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি সাত হাজার টাকা।
তারপর চল্লিশ ইঞ্চি ওয়ালটন, এটা পড়বে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
তারপর সিঙ্গারের এটা ইন্টারনেট টিভি, এটা পড়বে তেরো হাজার টাকা, তার চল্লিশ ইঞ্চি ইন্টারনেট টিভি, সাউন্ড বার সহ আছে।
চল্লিশ ইঞ্চি তেরো হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এর এটা কত ভাই?
বিশ, এটা তেতাল্লিশ ইঞ্চি ইন্টারনেট টিভি বিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার পঁয়ষট্টি ইঞ্চি হামিম টিভি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তারপর সনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তারপর আছে এটা হচ্ছে স্মার্ট টিভি, এটা হচ্ছে চায়না টিভি, এটা চল্লিশ ইঞ্চি পড়বে দশ হাজার টাকা, চল্লিশ ইঞ্চি।
দশ হাজার টাকায় চল্লিশ ইঞ্চি।
তারপর স্যামসাংয়ের ফাইভ সিরিজের তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার টাকায়।
তারপরে ওয়ান প্লাস, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার
তারপর ইলেকট্রা তেতাল্লিশ ইঞ্চি ইন্টারনেট টিভি, এটা পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
তারপর বারটেক্স তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা টিভি।
তারপরে দেখেন এটা সোনি ব্রাভিয়া অনেক বড় পঁয়ষট্টি ইঞ্চি টিভি,
সোনি ব্রাভিয়া পঁয়ষট্টি ইঞ্চি মনে হয়। আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে X seven zero E, X seven zero E, এটা ফোর কে টিভি, এটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
হুম আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি সোনি ব্রাভিয়া অরিজিনাল পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়।
তারপর আছে সিঙ্গারের তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তারপর স্যামসাংয়ের এটা বিশ হাজার টাকা। ইলেকট্রা এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা। তারপর স্যামসাংয়ের পঞ্চাশ ইঞ্চি, এটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
তারপর সনি ব্রাভিয়া মেটাল বডি, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা। তারপরে ওয়ালটনের এটা পড়বে স্মার্ট টিভি, এটা বত্রিশ ইঞ্চি, এটা পড়বে দশ হাজার টাকা।
টাকায়।
ইন্টারনেট চল্লিশ ইঞ্চি, এটা বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আঠারো হাজার, আরো দুই হাজার টাকা কম যান, ষোলো হাজার টাকা।
বিশ হাজার টাকা। আঠারো হাজার টাকায়। ষোলো হাজার টাকায়।
তারপরে এলজি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি, এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
এলজি আঠারো হাজার টাকা।
তারপর সনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি, এটা পড়বে বিশ হাজার টাকা। তারপরে তেতাল্লিশ ইঞ্চি স্যামসাংয়ের স্মার্ট টিভি, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।